Lamborghini chain, rest in peace to my superior.
Hello বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আর ভালো না থাকলে ভাই বন্ধু যতগুলো আছো সবাই ভালো থাকার চেষ্টা করো। আর ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো আজ কানে হেডফোন সাম করাবে, বিনা হেডফোনে ভিডিওটা দেখবে না। আর বাচ্চারা কিন্তু ভিডিওটা দেখবে না, আর পরিবারের সাথে কি ভিডিওটা চালাবে না, পরিবারের আশপাশে কোনো ঠিক দূরে যায়, এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে যায় ভিডিওটা চালাবে। ভিডিওটা সেই লেভেলের মজা আছে, ভিডিওটা শেষ তক দেখতে থাকো, ফুল এনজয় পাবে। আর চ্যানেলটা যদি কেউ নতুন ভিডিওটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখার জন্য। তো এই মামনি একটু কি কইছে, মামনির কথাটা তোমরা শুনো।
গাইজ, আমরা তিনতলার উপরে এসেছি, আমরা তিন খানকে এসেছি,
কি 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 আরেকবার বলো না।
তিন খানকে এসেছি। যদি স্যার জানতে পারে এরম করে চোদন দেবে, কিরম করে এরম করে চোদন।
মদন আর এরাকে মাস্টার টাপ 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 চদন দিবে পুরা এরাকে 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 চদন মাস্টার চদন লিবার জন্য এরা রেডি আছে। আর এরা কি কইছে, আমরা কইছি স্কুলে স্কুলে কইছে স্কুল ড্রেসটা দেখতে পাচ্ছ, স্কুল ড্রেসটা পনে কোন এদের পরীক্ষাকে আর মোটামুটি তিন মাস বাকি আছে, তিন মাস পরে পরীক্ষায় বসবে। আর এদের এখন মানে চদন খাবার বড় শখ। তো মাস্টাররা মাস্টাররা তো মাস্টাররাকে কতভাবে কত সুন্দরভাবে এরা বদনাম দিচ্ছে, মানে কইছে মাস্টাররাকে মাস্টাররা কইছে যদি জানতে পারে তো কইছে মাস্টাররা আমরাকে এরকমভাবে চদন দিবে। তো তোরাকে তো মাস্টাররা চদন দিবে কি, তোদের শেখিটা অনেক বেশি বাড়ে পাইরে যাইছে। তো তোরাকে মাস্টাররা যদি পায় না তো তো মাস্টার গিলানে তোরাকে দুটা জানকে দুদিকে তাড়িবে, আর তোরা জিনিসটা এমনভাবে চদনটা তোরাকে জিনিসটা এমনভাবে তাড়ে লিবে আর এমনভাবে চদনটা দিবে না তোদের জিনিসটা একদম ফাটাই দিবে ওরা, সেই রকম চদন দিবে তোদের। বহুত চদন খাওয়ার শখ তোদের। স্কুল ড্রেসটা পরে তো এক তো মাস্টারদেরও বদনাম, মাস্টারদের নামটা নিয়ে মাস্টাররাকেও বদনাম করছিস, আর ছাত্রকে মানে ছাত্র গিলান তোরা তো নিজেই একদম মানে রেন্ডি রেন্ডি চোদি গিলান বঠই তো তোরা একদম রেন্ডি রেন্ডি, ওই জন্য করছে চদন দিবে। তো চদন খাওয়ার তোদের বড় শখ আছে, মাস্টারদের বান্টুর সঙ্গে তোদের চদন খাওয়ার বেশি শখ আছে, ওই জন্য তোরা কইছে চদন খাবো। তো মাস্টারদের বান্টুর সঙ্গে তোরা চদন খাতে থাকবে, টেনশন লিস না। মাস্টাররা তো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা বন্ধুরা একটু শেয়ার করবে, কেন মাস্টাররাকে যখন এরা বদনাম নিয়েছে, আর এক এক তো স্কুল ড্রেস পরে কোন যা তা পাচ্ছে বককে নিচ্ছে, মানে স্কুল ড্রেসের বদনাম। আর ধন্য এদের ঘরের বাপ মাই গিলান এরাকে এই করতেই পাঠায়, মানে এরাকে মনে হয় বাপ মাই গিলান কত খারাপ মানুষ, কেন এদের ছাওয়া গিলান এতটা মানে খারাপ লাইনে যাইছে। পরীক্ষা কিছুদিন বাকি আছে আর এদের শুরু হয়ে যাচ্ছে চদন খাবার শখ হয়ে যাচ্ছে, মানে চদনের জন্য এরা খেপাচ্ছে। এরা মাধ্যমিকে কি এখন পড়াশোনা একটু ভালোভাবে করবে সেটা না খাইয়ে কইছে আমরা খালি খাবো চদন। তো তোরাকে দিয়া হবে চদন, তোদের জাং গিলান তাড়ে তোরাকে এমন দিব চদন, তোদের জিনিসটাই এড়ে চদন অদন চদন বদন করে তোদের জিনিসটা একদম বাইর করান দেবো তিন চার আর কি করবো যা আর বকছি না। তো তারপরের পার্টটা একটু বন্ধুরা কি করছে শুনি।
ঘুরতেছি তিনতলার উপরে, আমি স্কুলের তিনতলার উপরে এখন এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে। স্যার যদি আসে চোদন আজ ওরা চোদন ধরবে, তো টাটা বাই বাই, পরে আবার।
বন্ধুরা এদের কথাটা শুনলে তোমরা এদের কথাটা শুনলে কি কইছে বুঝতে পারছো? কইছে কি স্যার যদি আমরাকে আসে তো কইছে তিনতলা উপরে আছি, কইছে স্যার স্যারে কইছে আমরাকে এমন চদন দিবে। তো এটা কইছে না স্যারে জানতে পারলে আমরাকে কোনো ঠিক মানে ধমকাবে কি বকিবে, মানে ডাইরেক্ট স্যারকে করছে বদনাম, এরা ডাইরেক্ট স্যারকে করছে বদনাম। আর স্যারে যদি জানে তো এরাকে তো না ধমকায় ডাইরেক্ট এরাকে দিবে চোদন, এরাকে ডাইরেক্ট দিবে চোদন। আর এরকম এরকম বিড়ি ছাওয়াকে স্কুল থেকে সাসপেন্ড সাসপেন্ড ডাইরেক্ট লাল কালি চিহ্ন দেওয়া দরকার। কেন এরকম স্কুল ছাওয়াকে রাখতে এখন আরও স্কুলে কিছু পাঁচ লোক মানে আরও স্কুল ছাওয়া এরকম এদের জন্য স্কুল ছাওয়া খারাপ হবে, সেই জন্য করছি এরাকে স্কুলে না রাখার জন্য এরাকে মাস্টাররাকে কইবো, একটাই মাস্টাররাকে অনুরোধ করবো, কিন্তু এরকম ছাওয়াকে তোমাদের নামেই করছে বদনাম, ও তার জন্য তোমরাকে বলছি এরকম ছাওয়াকে টিসি দেওয়া দরকার, এরকম ছাওয়াকে টিসি দেওয়া দরকার, নাহলে এরকম ছাওয়াই তোমাদের আরও অনেক মানে মাস্টারদের বদনাম করবে। এক তো মাস্টারদের নামেই করছে বদনাম, মাস্টারদের করছে মাস্টাররা আমরাকে মারবে চোদন, সেই জন্য মাস্টাররাকেই বলছি একটু অনুরোধ করে শুনবেন, এরকম বাচ্চারাকে টিসি দেও যারা এরকম উৎপাত করছে। সেই জন্য বন্ধুরা তোমরা বারবার রিকোয়েস্ট করছি ভিডিওটা একটু শেয়ার করো, যেমন প্রত্যেকটা মাস্টার গুরুজন সবাই জানতে পারে ছাওয়াগুলানের কতটা খারাপ আর কতটা খারাপ দিকে যাচ্ছে। আরও একটা তো এদের মাধ্যমিক আরও একটা ছাওয়াগিলানের কাণ্ড দেখো, রাস্তার মাঝে কীরকম ডান্স শুরু করে নিয়েছে, এই সিনটা দেখো বন্ধুরা। খুব সুন্দরভাবে গানটাই নাচছে, খুব সুন্দরভাবে এরা গানটাই ডান্স করছে, লা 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 লা, মানে কত সুন্দরভাবে গানটাই এরা ডান্স দিচ্ছে, মানে হেভিভাবে গানটাই ডান্স দিচ্ছে। মানে এদের পরীক্ষাকে আর তিনটি মাস বাকি আছে, মাধ্যমিক পরীক্ষাকে তিনটি মাস বাকি আছে, কিন্তু এদের মানে একটু গায়ে কোনো কিছু না লাগিয়ে কোন এরা মানে ডান্সে মাতাছে। এখন কত সুন্দর এরা পড়ার টেনশন, মাইন্ডের টেনশন লিবার দরকার, কে কী করে আমরা মাধ্যমিকে পাস করবো সেটা ভাবনা নাই এদের, খালি মানে এদের হয়েছে এখন ডান্স এনজয় করবো, যেমন আমরা লোকে পাঁচ লোকে দেখে আমরা কীভাবে করছে ভাইরাল হবো, মানে সবটাই যে কোনো যে কোনো লোকে খালি মানে ভাইরাল হবার এই টার্গেটে আছে, মানে এদের কোনো উল্টা পাল্টা সোচ নাই, খালি ডান্সের সোচ। চার পাঁচ লোকে জুতাইকে খুললে খুলে লা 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 লা, মানে এমনভাবে ডান্সটা দিচ্ছে না, মানে এদের মানে কি বলবো আর তোমরা, এরা মানে এদের পরীক্ষার টেনশন একটুকু মাথার মধ্যে। এদের আর একটা পার্ট দেখা যাক তারপর। তো তোদের চেহারায় যতই থাকুক জাদু, তোদের চেহারায় যতই থাকুক জাদু, তোরাকে দেখে কেউ হবে নাই কাবু, আর তোরাকে যদি দেখে হয়ে যায় কেউ কাবু, তো সে হয়ে যাবে কি একদম, হয়ে যাবে কি একদম লাবদু। সে তোরাকে দেখে যদি কেউ হয়ে যায় কাবু কাবু, তো সে হয়ে যাবে কি একদম লাবদু। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এরা কত সুন্দরভাবে দিচ্ছে ডান্স। এদের পরীক্ষার কিছুদিন বাকি আছে, তিনটি মাস পরে এদের মাধ্যমিক পরীক্ষা হবে। এরা কীভাবে মানে মাধ্যমিক পরীক্ষায় পাস করব, কি করব কি নাই করব, সেটা এদের মানে মনে কোনো একটু ভাবনা চিন্তা নাই। এরা মানে কোনোটার মানে কোনো ইয়া নাই, মানে যাই কোন ডান্স দিছে যে কোনো ঠিক যাই কোন। আর স্কুল ড্রেস মানে স্কুলের মোট কথাই হচ্ছে স্কুলের পোশাকটাকে এরা করছে বদনাম। আর এইরকম মায়া গিলানকে যদি কেউ কোনো ঠিন পাই যায় তো এরাকে আমি একটাই কথা কইব, তোমরা যত বন্ধু গিলান আমার ভিডিওটা দেখছো তারা এরকম মায়া গিলানকে কেউ কোথাও যদি কোনো ঠিন পাই যায় তো এরাকে এমন দুটা লাঠি নিয়ে এরাকে লাঠি চার্জ করে দিব, এদের পন্দ গিলানে পন্দ গিলানকে চাপকাই করে দেবো, এদের একদম লালে লাল, এদের পনগিলানকে চাপকাই করে নেবো লালে লাল। আর এরাকে এমন চৌকা করাবো, এরকমভাবে এরাকে চৌকা করাবো, এরা চৌকে চৌকে মানে সেই জিন্দেগি ভরা এরকম যেমন ডান্স না দিতে পারে, উচিত শিক্ষা দেওয়া দরকার এরকম ছাওয়াগিলানকে। এরা মানে স্কুলের নামে স্কুলের পোশাক পনে অনেক কিছু ভাই করছে বদনাম। সেই জন্য করছি বন্ধুরা, তোমরা কতবার রিকোয়েস্ট করছি ভিডিওটা, সেই জন্য করছি একটু ভিডিওটা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে, যেমন সবাই জানতে জানতে পারে সেই ভিডিওটা এরকম এরকম এরা মায়া গিলানে স্কুলের নামে যাচ্ছে আর এরকমভাবে বদনাম করছে। সেই জন্য কইছি ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা একটু শেয়ার করবে। তো ভিডিওটা এতক্ষণ তক কই ছিল, ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরাকে বারবার বলছি ভিডিওটা একটু শেয়ার করবে। আর বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।